আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন নিয়ে হাজির হয়েছি। আপনাদেরকে এমন কিছু স্বপ্ন শেয়ার করব, এগুলো দেখলে টাকা পয়সা লাভ হবে, আপনাদের আর্থিক উন্নতি হবে। প্রত্যেকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা দরকার। দর্শক, মুমিন মুসলিম যারা হন, যারা সৎ বান্দা বান্দি হন, তাদের জন্য স্বপ্নটা একটা সুসংবাদ হিসেবে আসে, সুসংবাদ একটা বার্তা নিয়ে আসে। দর্শক, হাদিসের মধ্যে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাম ইয়াবকি মিনাল মুবাশশিরাত ইল্লা রুয়া সালিহা ইয়ারাহা রাজুলু সালিহু আও তুরা লাহু। সুসংবাদ বলতে আর কিছু অবশিষ্ট নেই যেগুলো ওহির মাধ্যমে আসতো। ওহির মাধ্যমে সুসংবাদ আসার যে ধারাটা, এই ধারাটা বন্ধ হয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সাথে সাথে। তো এখন নতুন করে কিছু সুসংবাদ আসবেন, সেগুলো হচ্ছে স্বপ্ন যোগে। ইয়ারাহা রাজুলু সালিহু আও তুরা লাহু, অর্থাৎ সৎ স্বপ্ন, নেক স্বপ্ন যেগুলো সুসংবাদ হিসেবে আসবে আর ওগুলো দেখবে একজন সৎ ব্যক্তি, একজন সৎ লোক দেখবে বা সৎ লোকের জন্য কাউকে দেখানো হবে। তো দর্শক, আজকে আপনাদের সাথে এমন কিছু স্বপ্ন শেয়ার করব যে স্বপ্ন দেখলে বুঝতে পারবেন যেগুলো সুসংবাদ আপনার জীবনে বয়ে নিয়ে আসছে, আপনার কোনো চিন্তা নেই, আর্থিক উন্নতি হবে, টাকা পয়সার ব্যবস্থা হবে। দর্শক, সচরাচর স্বপ্নে পিপিলিকা দেখা, আপনারা যদি কেউ পিপিলিকা দেখেন, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেছেন পিপিলিকা দেখা এটা টাকা পয়সা বোঝায়। আপনি যদি পিপিলিকা দেখেন, অনেক পিঁপড়া দেখেন, অনেক পরিমাণে পিঁপড়া, তাহলে আপনি অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন, অনেক আর্থিক উন্নতি হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি আপনারা কোনো ব্যক্তির স্বপ্নে দেখেন যে পিপিলিকা বাহির থেকে আপনার ঘরে খাবার নিয়ে আসতেছে, এরকম যদি স্বপ্ন দেখেন যে আপনার ঘরের মধ্যে খাবার জমা করছে বাহির থেকে এনে এনে, তার মানে আপনার ঘরে আর্থিক অনেক উন্নতি হবে। আপনার যদি চাকরি বাকরির চিন্তা পেরেশানি থাকে দূর হয়ে যাবে, চাকরি বাকরিতে আপনি অনেক সাকসেস হতে পারবেন, ব্যবসায়িক দিক দিয়ে আপনি অনেক উন্নতি হতে পারবেন, টাকা পয়সার দিক দিয়ে আপনি অনেক লাভবান হবেন ইনশাআল্লাহ, যদি আপনি স্বপ্নে আপনার ঘরে পিপিলিকা খাবার আনতে দেখেন। কিন্তু দর্শক, এর বিপরীতে যদি আপনারা কেউ স্বপ্নে দেখেন যে পিপিলিকা আপনার ঘর থেকে খাবার নিয়ে চলে যাচ্ছে, বাহিরে নিয়ে যাচ্ছে, এরকম স্বপ্ন দেখা ভালো নয়, অভাব অনটন বোঝায়, অসচ্ছলতা বোঝায় যদি দেখেন যে পিপিলিকা আপনার ঘর থেকে খাবার নিয়ে যাচ্ছে। দর্শক, যদি আপনারা এরকম স্বপ্ন দেখেন যে পিপিলিকা পিঁপড়া আপনার খাবার খেয়ে ফেলছে, আপনার ঘরে চাউল এগুলো খেয়ে ফেলছে, আপনার খাবার খেয়ে ফেলছে, এরকম স্বপ্ন যদি দেখেন তাহলে অসুস্থতা বোঝায়, অভাব অনটন বোঝায়। এগুলো দর্শক নেগেটিভ স্বপ্ন, ভালো স্বপ্ন নয়, খারাপ স্বপ্ন হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তো এইরকম স্বপ্ন যদি আপনারা দেখেন, কাজ হবে, আপনি তওবা করবেন, ইস্তেগফার করবেন, ভালো পথে নিজেকে নিয়োজিত করার চেষ্টা করবেন, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আপনি স্বপ্নের অনিষ্টতা থেকে, খারাপি থেকে বাঁচতে পারেন। দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।